সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বাঙালিদের যে হেনস্থা এবং নির্যাতনের কথা বলতে গিয়ে পূর্ব বর্ধমান জেলার মঙ্গলকোট নতুনহাটের সাথী অনুষ্ঠান ভবনে জমিয়তে ওলামায়ে হিন্দের প্রতিনিধি সম্মেলনে Katwa জমিয়তের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এইচ.এম. নাসিরউদ্দিন চৌধুরী বলেন, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের মানুষ যেমন কর্মসূত্রে কলকাতায় বা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আছেন, ঠিক তেমনই পশ্চিমবঙ্গের কিছু মানুষ ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, যেমন মধ্যপ্রদেশের ইন্দোর, উজ্জয়ন এবং ভোপাল, মহারাষ্ট্রের বোম্বে, পুনে, গুজরাটের রাজকোট, আহমেদাবাদ, সুরাট, বারোদা, ভারুচ, উড়িষ্যা এবং রাজস্থানের বিভিন্ন প্রান্তে কর্মক্ষেত্রে আছেন। এই সকল জায়গাতে পশ্চিমবঙ্গের বাঙালি ভাষী বাঙালিদেরকে হেনস্থা ও নির্যাতন করা হচ্ছে। কোনো সময় ঘর বাড়ি ভাঙা হচ্ছে, কোনো সময় কোমরে দড়ি বেঁধে রাস্তায় অপমান করে ঘোরানো হচ্ছে। Aadhaar card, voter card, ration card, electric bill, driving licence, এমনকি পাসপোর্ট দেখিয়েও তা অগ্রাহ্য করা হচ্ছে, যা অত্যন্ত দুঃখের এবং দেশের জন্য লজ্জার। এটা সংবিধানের অবমাননা। এইচ.এম. নাসিরউদ্দিন চৌধুরী বলেন, পশ্চিমবঙ্গের মানুষকে এর জন্য পথে নেমে আন্দোলন করার জন্য অনুরোধ করেন। তিনি অত্যাচারীদেরকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বাঙালি হেনস্থা এবং নির্যাতন বন্ধ না হলে আগামী দিনে জমায়েতের পক্ষ থেকে বড় আন্দোলন গড়ে তোলা হবে। এই দিনের সভায় রাজ্যের সহ সভাপতি মাওলানা আবুল কাসেম সাহেব, বর্ধমান জেলার সম্পাদক মাওলানা ইমতিয়াজি আলী, বর্ধমান মাদ্রাসা সমন্বয় পরিষদের সভাপতি মাওলানা আরিফুল্লাহ চৌধুরী, হাফেজ সাবির আলী, কালী সাসমুল আলম সহ অন্যান্যরা। এই দিনের সভায় জমিয়তের পক্ষ থেকে শহীদ জওয়ানদের প্রতি সমবেদনা জানিয়ে প্রার্থনা করা হয়।
কোণঠাসা করার চক্রান্ত চলছে, যার নিদর্শন হচ্ছে শুধু মুসলমান নয়, এ বাঙালি বিরোধীদেরও একটা চক্রান্ত চলছে। এই কথাটা যেন খেয়াল থাকে, এটা আমরা মানুষকে আমাদেরকে বুঝাতে হবে। দেখুন, ইন্দোরে কত বাঙালি আছে, গুজরাটে কত বাঙালি আছে, দিল্লিতে কত বাঙালি আছে, মহারাষ্ট্রে বাঙালি আছে, ইউপিতে কত বাঙালি আছে, মধ্যপ্রদেশ থেকে মহারাষ্ট্র, সারা ভারতবর্ষের বিভিন্ন শহরে ভালো ভালো দামি মানুষগুলো আছে। যখন বলা হচ্ছে, জিজ্ঞাসা করা হচ্ছে, তোমরা বাংলায় কথা বলছো কেন? কেন ইমতিয়াজ আলী সাহেব কি বাংলাদেশি? নাসির কি বাংলাদেশি? এখানে যে হজরতরা বসে আছেন, একবার কি জিজ্ঞাসা করা দরকার নেই তাদের? তোমার আই কার্ডটা একবার দেখি, তোমার আধার কার্ডটা একবার দেখি, তোমার রেশন কার্ডটা দেখি, তোমার একবার ওই ভোটার কার্ডটা একবার দেখি। যদি ভোটার কার্ড দেখিয়ে বলা হয় এটা কলকাতা, এটা নদিয়াবি, এটা বর্ধমানি, এটা মুর্শিদাবাদী, তাহলেই কি হয়ে গেল একজন ভারতবাসী? আমরা তো বাঙালি নাকি ওসব বুঝি না। আমরা সবাই জানি আমরা হচ্ছি ভারতবাসী, কিন্তু সেই ইন্দোরের মানুষগুলোর কথা, সেই ভোপালের মানুষের কথা, ওই বোম্বের মানুষগুলোর কথা, ওই মহারাষ্ট্রের বাঙালির কথা, ওই ইউপির বাঙালির কথা, এই কথাগুলো ভাববে কারা? আজকে সেই জন্য এই সভা থেকে আমি জেলা জমিয়ত উলামায়ে হিন্দের সম্পাদক এবং জিম্মেদার আছেন এবং রাজ্য জমিয়তের সভাপতি জিম্মেদার আছেন, আমি আজ মঙ্গলকোট ব্লক জমিয়তের পক্ষ থেকে দৃষ্টি আকর্ষণ করছি, যাতে ওদের বিরুদ্ধে জমিয়তে ওলামায়ে হিন্দের পক্ষ থেকে একটা শক্ত পদক্ষেপ নেওয়া হয় যে বাঙালি নিধন একটা চক্রান্ত চলছে, মুসলিম নিধন একটা চক্রান্ত চলছে, এই চক্রান্তের বিরুদ্ধে আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। যদিও সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব বয়ান দিয়েছেন, জমিয়ত উলামায়ে হিন্দের পক্ষ থেকে ওই গুজরাটের সেই জায়গায় যেখানে 1200 মানুষকে ওই কোমরে দড়ি বেঁধে ঘুরানো হয়েছে, যারা লক্ষ লক্ষ টাকা যাকাত দেয়, গোটা ভারতবর্ষের মাদ্রাসায় যারা যাকাত দেয়, গোটা ভারতবর্ষের অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যারা আর্থিক যারা সহযোগিতা করে, সেই মানুষগুলোর কোমরে যখন দড়ি পড়ে, তাদেরকে যখন রোড ঘুরিয়ে অপমান করা হয়, তখন কসম খোদার বলছি, বুকের ভিতরে একটা কষ্ট হয়। যারা সেখান থেকে টাকা পাঠিয়ে বাংলার লক্ষ লক্ষ মা চেয়ে থাকে ঈদের কাপড় কিনবো, বাংলার লক্ষ লক্ষ পিতা চেয়ে থাকে তাদের টাকা দিয়ে আমি কুরবানি করব, বাংলার লক্ষ লক্ষ সন্তান চেয়ে থাকে তারা যখন টাকা পাঠাবে আমাদের শখগুলো পূরণ করব, আমাদের মাথায় ছাদ দেব। তাহলে বাংলার মানুষ যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে, তারা যখন এত অপমানিত হবে, সেই অপমান আমরা বোধ করব। এটাই তো মানবতা, এটাই তো মনুষ্যত্ব। সেই জন্য আমরা এর বিরুদ্ধে আমরা পদক্ষেপ নেব বলে ইনশাআল্লাহ। সর্বোপরি এর জন্য জমিয়ত উলামায়ে হিন্দ সংগঠনটা আমাদিগকে জীবন দিয়ে, রক্ত দিয়ে, সর্বস্ব উজাড় করে দিয়ে এই জমিয়তের মতো সংগঠন আমাদিগকে করতেই হবে। এর ভিতরে আমরা বুঝতে পেরেছি হযরতের কথার মধ্যে কত দূরদর্শিতা, কত সুদূর প্রসারী চিন্তা ভাবনা ছিল, এটা আমরা সকলেই বুঝতে পেরেছি। সেই দিকটা খেয়াল করে আমরা জীবনে বাস্তবায়ন করব বলে ইনশাআল্লাহ।
এখন মেম্বারশিপ তৈরি করার জন্য কম করে আমরা যারা এই হাউসে আছি, এক একজন, এক একজন আমরা।